নমস্কার বন্ধুরা, শিম দিয়ে আজকে আমি হাতে মেখে তৈরি করে দেখাবো মুখে লেগে থাকার মতন সম্পূর্ণ নিরামিষ একদম ইউনিক একটা রান্না। এইভাবে শিম রান্না করলে যারা শিম দেখে নাক সিটকোয় তারাও হাসি মুখে খাবে। খেতে এটা চমৎকার লাগে ভাত বা রুটি দুটোর সাথেই। আর সাধারণত শীতকালে আমরা শিম দিয়ে যেরকমভাবে রান্না করি তার থেকে কিন্তু এই রেসিপিটা একটু আলাদা। তো রেসিপিটা করার জন্য এখানে আমি 250 গ্রাম শিম নিয়েছি। শিমটাকে ধুয়ে নিয়েছিলাম, এবার শিমটাকে কেটে নিচ্ছি। শিমের দুটো মাথা কেটে একটু হালকা করে টান দিলেই দেখবেন একটা শিরা উঠে আসবে। এই শিরাগুলো কিন্তু সেদ্ধ হতে চায় না, তো দুই দিকে দুটো শিরা অবশ্যই বাদ দিয়ে দিতে হবে। শিরাগুলোকে বাদ দেওয়ার পরে শিমটাকে এরকমভাবে মাঝারি করে কেটে নিচ্ছি। শিম কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর বড় সাইজের দুটো নতুন আলু একটু সরু লম্বা করে কেটে নিয়েছি। আমি সবজিটাকে একই রকম করে কাটতে চেষ্টা করেছি যাতে করে একসাথে সবজিটা সেদ্ধ হয়, নাহলে কিন্তু দেখা যাবে শিম বেশি সেদ্ধ হয়ে যাবে, আলু সেদ্ধ হতে চাইবে না। তো আলুটাকে খুব বেশি মোটা করে কাটবেন না, একটু সরু করে কেটে নেবেন। এবার একটা মিক্সি জারে নিয়ে নিলাম 1 ইঞ্চি মতন আদার টুকরো, আর যাচ্ছে এখানে 4টে কাঁচা লঙ্কা, বড় সাইজের একটা টমেটো। একটা কথা বলে রাখি, কেউ যদি পেঁয়াজ রসুন দিয়ে রান্নাটা করতে চান তাহলে কিন্তু আদা দেওয়ার দরকার নেই, আদার পরিবর্তে 3-4 কোয়া রসুন দেবেন। আর 2 টেবিল চামচ মতন হলুদ সর্ষে দিয়েছি, সামান্য পরিমাণে নুন আর একটুখানি জল দিয়ে সব কিছুকে একদম মসৃণ করে বেটে নিয়েছি। সর্ষে বাটতে গেলে অনেক সময় একটু তিতকুটে হয়ে যায়, সেজন্য একটুখানি নুন আর কাঁচা লঙ্কা দিয়ে বাটবেন, তাহলে কিন্তু সর্ষেটা তিতকুটে হয়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। তো বেটে নেওয়া মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। আর মিক্সিতে অনেকটা মশলা লেগেছিল, সেটা ধুয়ে হাফ কাপ জল দিয়ে দিয়েছি। এবার এখানে কালারের জন্য যাচ্ছে হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, হলুদ হাফ চামচ আর স্বাদ অনুযায়ী নুন। তবে নুন কিন্তু খুব বুঝে দিতে হবে, কারণ সর্ষে বাটার সময় আমরা নুন দিয়েই বেটেছিলাম, তো সেটা বুঝেই নুনটা দিতে হবে। আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম হাফ চামচ চিনি। আর যাচ্ছে এখানে 1 টেবিল চামচ সর্ষের তেল। একটু সর্ষের তেল দিয়ে সব কিছুকে খুব ভালো করে একসাথে মাখিয়ে নিতে হবে। এটা সর্ষের তেল দিয়ে করলেই ভালো হয়। তো শিম আর আলুকে সব মশলার সাথে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার রান্নায় চলে এসেছি। রান্নাটা করব সর্ষের তেল দিয়ে। কড়াই বসিয়ে কড়াইতে 2 টেবিল চামচ সর্ষের তেল ভালো করে গরম করে নিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পরে ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা আর একটুখানি কালো জিরে দিয়ে দিলাম। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। কালো জিরে আর শুকনো লঙ্কা 10 থেকে 15 সেকেন্ড ভেজে নেওয়ার পরে মাখিয়ে রাখা শিম আর আলুটাকে দিয়ে দিতে হবে। সব কিছু দিয়ে দিলাম। বাটিতে যেটুকু মশলা লেগেছিল সেটা পুরোপুরি কাচিয়ে দিয়ে দিচ্ছি। আর সামান্য পরিমাণে একটুখানি জল দিচ্ছি, খুব সামান্য পরিমাণে জল দিয়েছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে যাওয়ার পরে গ্যাসের আঁচ একদম বাড়িয়ে প্রথম 5 মিনিট ঢাকা দিয়ে রান্না করব। প্রথম থেকে কিন্তু একদম কম আঁচে রান্না করব না, তাহলে কিন্তু সময় অনেক বেশি লাগবে। তো প্রথম 5 মিনিট একদম হাই আঁচে ঢাকা দিয়ে রান্না করছি। 5 মিনিট পরে ঢাকনাটাকে খুলে নিলাম। দেখুন ঝোলটা কিন্তু বেশ অনেকটাই টেনে এসেছে, একটু ঘন হতে শুরু করেছে। এইবার গ্যাসের আঁচ একদম কমিয়ে 8 থেকে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করব, যাতে করে শিম আর আলু ভালো করে সেদ্ধ হয়ে যায়।
এদিকে আমি 1 টেবিল চামচ মতন পোস্ত নিয়েছি, অল্প জল দিয়ে শিলপাটাতে একদম মসৃণ করে পোস্তটাকে বেটে নিচ্ছি। মোটামুটি 8-10 মিনিট একদম কম আঁচে রান্না করার পরে ঢাকনাটাকে খুলে নিলাম। এবার দেখতে হবে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ দেখুন, আলু কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, তার মানে শিমও সেদ্ধ হয়ে গেছে। যে পোস্তটা দেখিয়েছিলাম সেটা বেটে নিয়েছি, তো সেটা দিয়ে দিলাম এখানে, আর দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণে ধনে পাতা কুচি। এবার সব কিছুকে আরও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে শিম একবার রান্না করে খেয়ে দেখবেন, এটা খেতে অসাধারণ লাগে। গরম গরম শুকনো ভাতের সাথে এটা খেতে জাস্ট অপূর্ব লাগে। তো পোস্তটাকে সব কিছুর সাথে ভালো করে একসাথে মিশিয়ে নেওয়ার পরে গ্যাসের আঁচ একদম কমিয়ে আরও 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম, যাতে করে পোস্তর ফ্লেভারটা ভালো করে বসে যায় রান্নার মধ্যে। আর পোস্তটা কিন্তু একদম শেষে দিতে হবে, নাহলে কিন্তু পোস্তর যে একটা সুন্দর ফ্লেভার থাকে সেটা নষ্ট হয়ে যাবে। দেখুন সুন্দর হয়েছে, একদম তেল ছেড়ে দিয়েছে। এটা কিন্তু গরম গরম ভাত বা রুটির সাথে পরিবেশন করার জন্য এখন একদম রেডি। কত সুন্দর হয়েছে এটা দেখতে, আর খেতেও কিন্তু এটা অসাধারণ হয়েছিল। তো কেমন লাগলো আজকের এই সহজ সাধারণ শিম আলুর রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।